বৈঁচি স্টেশন সংলগ্ন বস্তি উচ্ছেদের নোটিশ দিয়েছে রেল দপ্তর, আন্দোলনে নামল তৃণমূল। শনিবার বেলা তিনটে নাগাদ ব্লক তৃণমূল সূত্রে জানা যায়, পান্ডুয়ার বৈঁচি রেল স্টেশন সংলগ্ন এলাকায় প্রায় দেড়শোরও বেশি পরিবার দীর্ঘদিন ধরে বসবাস করে। সম্প্রতি পূর্ব রেলের পক্ষ থেকে রেল স্টেশন সংলগ্ন এলাকায় নোটিশ দিয়েছে আগামী বাইশে ডিসেম্বরের মধ্যে রেল বস্তি ফাঁকা করবার জন্য, অন্যথা তেইশে ডিসেম্বর রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে সমগ্র বস্তি ফাঁকা করে দেওয়া হবে। রেল কর্তৃপক্ষের এমন নোটিশ দেখে আন্দোলনে নামল তৃণমূল। এদিন পান্ডুয়ার বৈঁচি অঞ্চল তৃণমূলের পক্ষ থেকে বৈঁচি স্টেশন সংলগ্ন এলাকায় প্রতিবাদ সভা করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ সহ বৈঁচি অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব। তাদের অভিযোগ, কেন্দ্রের বিজেপি সরকার চক্রান্ত করে এইসব বস্তিবাসীদের উচ্ছেদ করার পরিকল্পনা করছে নির্বাচনের আগে। এই হাড়হিম করা ঠান্ডায় বস্তিবাসীদের এই চরম দুর্ভোগের সময় তৃণমূল তাদের পাশে দাঁড়িয়েছে এবং আন্দোলনে নেমেছে। তাদের দাবি, নির্বাচনের আগে এই বস্তি উচ্ছেদ করা চলবে না, অন্যথা বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল।
এখানে গরিব মানুষ বৈঁচি গ্রাম এবং বৈঁচিতে প্রায় দেড়শো ঘরের মতো উচ্ছেদের ওরা নোটিশ দিয়েছিল, কিন্তু এই শীতকালের গরিব মানুষ কোথায় যাবে? তারা নোটিশ দিয়েছিল যে বা তেইশ তারিখের মধ্যে উচ্ছেদ করতে হবে, এখানে চলে যেতে হবে। কিন্তু দেখলাম গরিব মানুষ এখানে অন্তঃসত্ত্বা অনেক মহিলা আছে, গর্ভবতী মেয়ে মায়েরা রয়েছে, তারা মেয়েরা রয়েছে, তাদের উচ্ছেদের নোটিশটা দিয়েছে। তার জন্য আমরা তড়িঘড়ি করে আমরা এসেছি। এবং কারণ এটা হচ্ছে সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচন, এটা বিজেপি চাইছে এই গরিব মানুষগুলোকে উৎখাত করে, যেহেতু তৃণমূল সমর্থিত, উৎখাত করে এদের এখান থেকে সরিয়ে দেবো। কিন্তু আমরা এখানে আন্দোলন করতে এসেছি, গরিব মানুষের পাশে এসেছি। যতক্ষণ আমরা আমরা এখানে বলেছি এরা থাকবে, নির্বাচনের পরে আমরা দেখব, আমরা তাদের ব্যবস্থা বাসস্থানের ব্যবস্থা করব। এটা একটা নক্করজনক ঘটনা। বিজেপি এখন রক্ত, গরিবের রক্ত চোষার যে পরিকল্পনা নিয়ে নিয়েছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ থাকবে আমরা তার সৈনিক, আমরা মানুষের পাশে থাকবো, রক্ত দিয়েও বাঁচাবো এই মানুষকে। তাই এখানে আমরা তাদের পাশে এসেছি যে আমরা আছি, আপনাদের কোনো চিন্তা নেই, যতক্ষণ আমরা থাকবো আপনারা ততক্ষণ নিশ্চয়ই থাকবেন।
news Aaj Bangla, Hooghly.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।